আমি যেহেতু প্রতিনিয়ত আমার ফেসবুক প্রোফাইলে আমি ভিডিও আপলোড করেই যাই, কিন্তু আমার কোনো পেজ নাই। আমার যেহেতু পেজ ছিল সেই পেজগুলো নষ্ট হয়ে গেছে এবং এক একটার মধ্যে মনিটাইজেশনও বন্ধ হয়ে গেছে। কিন্তু বর্তমান কিন্তু আমার মনিটাইজেশন চালু আছে আমার ফেসবুক প্রোফাইলে, সেটা আপনারা জানেন। আমার ভিডিও দেখলে আপনারা দেখতে পারবেন যে আমার ভিডিও নিচে অ্যাড দেখা যায় এবং ফেসবুক কিন্তু আমার এখনও মনিটাইজেশনটা বন্ধ করে নেই, আমার মনিটাইজেশনটা চালু আছে। তবে আমার মনে হয় আমার এই মনিটাইজেশন বেশি দিন থাকবে না, বুঝতে পারছেন তো? কেন থাকবে না সেটাই আজকে আপনাদেরকে বলি। এটা না থাকার কারণ কি, ফেসবুকে যখন আমরা আসলে কাজ করি অনেক কিন্তু গাইডলাইন মেনেই কিন্তু আমরা কাজ করি। যেহেতু একটা ভিডিও তৈরি করি এবং ভিডিওর মানে কোয়ালিটি এবং ভিডিও অনুযায়ী যে টাইটেল হবে সেই টাইটেলই কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো ফেসবুক আসলে কোনো কিছু বিবেচনা না করেই হুট করেই কিন্তু মাঝে মাঝে মধ্যে দেখবেন কি পলিসি ইস্যু দিয়ে দেয়। তো এরকমই আমার পেজের মধ্যে একটা মনি মানে পলিসি ইস্যু চলে আসে। তো সেই পলিসি ইস্যুটা চলে আসার পরে আমি অনেক জায়গা খোঁজাখুঁজি করে দেখলাম আমার অ্যাকাউন্টে যে আসলে আমি এমন কোনো গাইডলাইন অমান্য করেছি কিনা যার কারণে আমাকে ফেসবুক এত বড় একটা পলিসি ইস্যু দিল। পরবর্তীতে আমি পলিসিটা কেন দিল এটা খোঁজার অনেক চেষ্টা করলাম, কিন্তু আমি মানে কোথাও আসলে খুঁজে পাই না। তো না পেরে আমার একটা ভিডিও সন্দেহ হলো, তা আমি সেই ভিডিওটা ডিলিট করে দিলাম। এখন ডিলিট করে দেওয়ার সাথে সাথেই যে আমার এই পলিসি ইস্যু চলে যাবে সেটা কিন্তু না ভাই। এই পলিসি ইস্যু যে কবে চলে যাবে আমি নিজেও জানি না এবং আপনারাও জানেন না। আপনারা ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুক পেজে কাজ করতেছেন, ফেসবুক প্রোফাইলে কাজ করতেছেন, খুবই সাবধানে। সাবধানে থাকার পরেও আজকে আমার দেখেন এই অবস্থা, খুব টেনশনে আছি কখন না জানি আমার মনিটাইজেশনটা চলে যায়। তো অনেক খোঁজাখুঁজি করলাম, আসলে প্রবলেমটা পাই নাই। তবে আমি যতটুকু জানি, আমি আমার যে জ্ঞান আছে, আমি এই জ্ঞানে আমি যতটুকু জানি আসলে ফেসবুকের এই মনিটাইজেশনটা হয়তো চলে নাও যেতে পারে। তবে তারা যেহেতু আমার পলিসিটা দিয়েছে, তাদের কাছে আমি রিপোর্ট করেছি, হয়তোবা খুব তাড়াতাড়ি বা কিছুদিন সময়ও লাগতে পারে বা আমার মনিটাইজেশনটা চলেও যেতে পারে। কিন্তু কখন এটা পলিসি ইস্যু চলে যাবে, কখন আমার মনিটাইজেশন চলে যাবে সেটাও আমি জানি না। তবে নিঃস্বার্থের মতো এখন কাজ করে যাইতেছি। তবে এটাকে খোঁজার জন্য অনেক চেষ্টা করেছি, কোথাও আসলে আমি কোনো সমস্যা পাই নাই। তবে তারা পলিসি ইস্যু হয়তোবা ভুলবশত পড়ে গেছে, হয়তোবা এটা খুব তাড়াতাড়ি উঠেও যেতে পারে এবং নাও উঠে যেতে পারে এবং আমার মনিটাইজেশনটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। বর্তমানে এই অবস্থায় আছি। তো আপনাদের একটু সাপোর্ট চাই যাতে আমার এই পলিসি ইস্যুটা চলে যায়। মানে আইডির, মানে আমার ফেসবুক আইডির বর্তমান মানে রিচ, এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে গেছে এই পলিসি ইস্যু আসার কারণে। তো আপনাদের যদি কারো এই ধরনের পলিসি ইস্যু চলে আসে, মানে ছয় সাত দিন লাইভ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে সমস্যার সমাধান হয়তো বা হয়ে যাবে। বা ছয় সাত দিন লাইভ করার পরও যদি না হয় তাহলে একটু বেশি লাইভ করবেন, দশ দিন পনেরো দিন, মানে সময় পাইলেই একটু লাইভ করার চেষ্টা করবেন। এটাই হচ্ছে সবচাইতে বড় সমাধান, এর থেকে আর কোনো সমাধান হতে পারে না। আমরা অনেকেই কি করি, ফেসবুকের কাছে রিপোর্ট করি, অনেকের সাহায্য নেই। এভাবে কখনো রিপোর্ট মানে পলিসি ইস্যু চলে যায় না এবং কেউ দূর করতে পারে না। অনেকেই কিন্তু বলে, বগর বগর করে যে আমি পারবো, আমি পারবো। ফেসবুক যদি নিজে থেকেই এটাকে দূর না করে আপনি কিভাবে পারবেন? এটা কখনো সম্ভব?
কখনো সম্ভব না। তাই আপনাদেরকে বলতেছি ভাই, আপনারা যারা ফেসবুক প্রোফাইলে কাজ করেন, ফেসবুক পেজে কাজ করেন, একটু সতর্ক হয়ে কাজ করার চেষ্টা করবেন। আমি এত সতর্ক হয়ে কাজ করি, তারপরও আমার প্রোফাইলে এত বড় একটা মানে পলিসি ইস্যু আসলো। এর আগে একটা সাড়ে চার হাজার পাঁচ হাজারের মতো ফলোয়ার অর্জন করলাম আমি, এত বড় একটা ফ্যামিলি ছিল আমার। সেই পেজটার মধ্যে আমার মনিটাইজেশন চালু ছিল, সেই পেজটাও কিন্তু মনিটাইজেশনটা নিয়ে গেছে এবং পরবর্তীতে জানতে পারলাম এই মনিটাইজেশন আর কখনো আমি আনতে পারবো না এবং ফেসবুক কখনো দেয় না। তো এই জন্য একটা মনিটাইজেশন পাওয়ার এটা আসলে খুবই ভাগ্যের বিষয়। সবাই আসলে মনিটাইজেশন পাইলেই যে সবাই লক্ষ লক্ষ ইনকাম করে, বিষয়টা আসলে তা না।